ওইখানে যে এত কুত্তা এত দাম, তোমার কি মত এই এটা নিয়ে?
আরে পাগল ছাড়া কিছু, দুই লাখ টাকার উপরে দাম আছে একটা কুকুরে, একটুখানি পাগল ছাড়া কুত্তার দাম আছে।
একটা কুত্তা, হ্যাঁ কুত্তার দামও এত,
সে নেওয়ানের কি কি পেরা দিচ্ছে দেখো কত লোক।
হ্যাঁ নেওয়ার জন্য ওই দেখো মানুষের ভিড় কত।
হুম
হ্যাঁ ওখানে তো আবার ভিডিও করতে না করছে, এর লেগা তোমারে প্রথম তো ভিডিও করে হেলাইছিলাম।
হুম হুম
তো তুমি কি একটা কুত্তা নিবানি?
হ্যাঁ, ফিরিয়ে দিল নিবি।
ফিরে দিলেও নিবা না। অবশ্য আমগো যে বাসা দিতে তো ই করাও।
হুম
এখন দেখো এই যে ফ্যান, ফ্যান দেখো কোনটা নিবা।
হুম
একটা ফ্যানের দাম কি দেখছো?
তুমি তো চার হাজার এ হয় না।
আমার আমার এই হয় এই ফ্যানটা আমার ভালো লাগতেছে, এটা দামও মোটামুটি একটু ওটির তুলনায় কম আছে।
হুম
আমরা হইলাম গরিব মানুষ, আমগো কি আর ওই কি এটা চলে নাকি?
হুম লাইন দেওয়া নেই।
ও ও এটা চলতেছে। ওইটা এটা কি একই সিস্টেম? এই যে যেটা চলতেছে দাম তো একই দেখা যায়।
হ্যাঁ
এ তাহলে এটা লয়ে এলো। ওই যে হেরা কি করতেছে ওখানে। আমরা যে এখানে বড় ফ্যানটি দেখে এলাম দুই হাজার তিন হাজার আছে, অথচ দেখো এই যে এইটা, এটা কি ফ্যান? এইটার চার্জার ফ্যান মুখের মধ্যে রাখবো, এইটাও বলে তিন হাজার দাম।
এই যে নিজে হ্যাঁ চার্জার।
এত বড় ফ্যানের দামও তিন হাজার, এটুক ফ্যানের দামও তিন হাজার।
ফ্যান ট্যান কিনা শেষ করে তারপরে পোলাগো একটু খেলাধুলা করাইতে নিয়েছিলাম। এখন এখানে আসার পরে দেখি সব ঘাইমা চিংমা অবস্থা খারাপ। তারপরে দেখলাম যে পাশেই একটা অরিজিনাল ফলের রসের মানে ই জুসের আর কি বুথ। তো ওইটা এই প্রথম আমি দেখলাম, আর এর আগে দেখিও নাই খাইও নাই। তো ভাবলাম যে এটা থেকে একটা কিনে দেখি কেমন লাগে। তো দেখলাম যে সত্যি সত্যি যে অরেঞ্জগুলা একেবারে মানে ওইখান থেকে জুস হয়ে তারপরে কিভাবে জুস হইতাছে, কি পরিমাণ মানে সময় লাগতেছে, এখন কত পার্সেন্ট আর কি হইছে, সব কিছুই কিন্তু দেখা যাইতেছে। তো এইরকম ভাবে এত মানে পিওর ভাবে যে মানে ভূতের মাধ্যমে এভাবে জুস আসতে পারে, সত্যি এটা মানে খুব ইন্টারেস্টিং, আর খাইতেও মনে হয় স্বাদ হইব। তারপরে নিয়ে গেলাম পোলাগো কাছে, তারপরে খুলে আর কি দেখলাম যে আসলেই মানে যে পিওর যে আর কি জুসটা একটু দানা দানা রয়ে গেছে, মানে বুঝাই যাইতেছে যে এটা একদম পিওর। তারপরে একটু খেয়ে দেখলাম যে হ্যাঁ সত্যি সত্যি একদম মানে কোনো চিনি টিনি কোনো কিছু মিশানো না, একবারে যেই জুসটা সেইটাই কিন্তু বের হয়ে আসছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, বাই বাই, টাটা, সায়োনারা।